আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। যদিও আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন আগের চাইতে অনেকটাই ভালো আছি। তো আসলে আজকে ভিডিওটা নিয়ে আসার উদ্দেশ্য হইল, বাংলাদেশে আসলে খবরে নিউজে যতটুকু ইনফরমেশন পাইলাম যে বাজেট দিছে, এই বাজেটে আপনি যদি মোবাইলে 100 টাকা রিচার্জ করেন 30% আপনার থেকে কাইটা নিবে, আর যাদের কালো টাকা আছে তারা 15% ভ্যাট দিবে। তো আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদেরকে এমনি আমাদের অবস্থা খারাপ, আরও অবস্থা আমাদের খারাপ করে দেওয়ার মতো বাজেট বর্তমান বাজেট পেশ করছে। তো সবার কাছে বাজেট কীরকম হয়েছে একটু কমেন্ট করে জানাইবেন। আসলে এরকম বাজেট এরকমই আমাদের দরকার নাই। যে দেশে উন্নয়ন করতে যেয়ে সাধারণ মানুষ না খায়া থাকবে, দিনের পর দিন নিত্যপণ্য জিনিসের দাম বাড়বে, এরকম বাজেট আমাদের দরকার নাই। তো সবাই একটু কমেন্ট করে জানাইবেন, আমার পেজটা সবাই একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, আর কার কাছে কীরকম লাগছে একটু জানাইবেন কমেন্ট করে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।